চলে যাচ্ছি মজাদার ফুচকা খেতে, আর আমার সাথে কে কে যাবেন চলে আসুন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর বাচ্চাদের নিয়ে নিচে নামছিলাম যে ওদের একটু খেলনা কিনে দেব, খেলনা মানে লাটিম কিনে দেব। ওরা শুধু বলে আম্মু লাটিম কিনে দাও, লাটিম কিনে দাও। তো নামছিলাম নিচে, আচ্ছা ঠিক আছে, ওর আব্বু যখন সময় পায় না, তো আমি এই যে ওদের লাটিম কিনে দিলাম। এর ভিতর ওর আব্বু ফোন দিল যে কোথায় তুমি? বললাম যে নিচে। বলল তাহলে চলে আসো, যাই ফুচকা খেতে বাচ্চাদের নিয়ে। তো যেই বলা ওই কাজ, কারণ ফুচকা তো আমাদের সবারই পছন্দ, চটপটি ফুচকা যেটাই বলেন ওটাই আমাদের পছন্দ। তো এই যে ছেলেরাও ওর বাবাকে পেয়ে সেই খুশি, ওই আনন্দে হাঁটতেছে। আর আমি এই সুযোগে রিল্যাক্সে একটু ভিডিও করতেছি, তার কারণ মানে বাচ্চারা যদি ওর আব্বুকে পায় তখন মনে করেন আমার কথা ওরা চিন্তাই করে না। আর বড় ছেলে আবার ঘুরে ফিরে আমার কাছেই চলে আসে, ও একটু বড় হয়েছে তো এই জন্য ও আবার একটু চিন্তা করে যে আম্মু কোথায়, আম্মু যদি ওর আমি যদি ওর কাছে না থাকি তাহলে ও কিন্তু আবার ঘুরে আমার কাছেই চলে আসে। আর এই যে চলে আসলাম, কি বলবো, মজাদার খাবার খেতে। তো এই যে বাচ্চারা ফুচকা খাবে না, চটপটি খাবে, ওদের জন্য অবশ্যই চটপটি অর্ডার করা হয়েছিল। আর আমি অবশ্য ফুচকা নিছিলাম, কারণ অনেক দিন আমিও চটপটি পছন্দ করি, তারপরও ফুচকাটা মনে হয় আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো এই যে দেখেন কি বিরক্ত করতেছে আমার বাচ্চারা, আর ওর আব্বু এগুলো সব সামাল দিচ্ছে। আমার কাছে মনে হয় বাচ্চারা যদি ওর আব্বুদের কাছে পায় তাহলে মনে হয় দ্বিগুণ বেড়ে যায়, কি বলেন আপুরা? বাসায় কিন্তু সারাদিন ভদ্রভাবেই থাকে, কিন্তু যখন ওর আব্বু আসে তখন মনে হয় দুষ্টুমি দ্বিগুণের থেকে দ্বিগুণ বেড়ে যায়। আর আমার মেজো ছেলেটা একটু গোছানো, সব জিনিস গুছিয়ে পরিপাটি করে খেতে পছন্দ করে ছোটোবেলার থেকে, এটা আমার কাছে অনেক ভালোই লাগে। আর যাই হোক, এখন বাচ্চাদের খাইয়ে দিচ্ছি, কারণ আমরা যখন খাবো তখন বাচ্চারা যদি দুষ্টুমি করে তখন কিন্তু আরও বেশি বিরক্ত লাগে। তো এই যে দেখতে দেখতে আমাদেরও খাবার চলে আসলো। তো লোভনীয় খাবার কে কে খাবেন চলে আসুন আমার সাথে, আপনাদেরকেও
খাওয়ার দাওয়াত দিলাম। আর আমাদের কি হয় জানেন তো, নিচে ম্যাক্সিমাম সময় নিচে আসলেই ওর আব্বু বলে তাহলে নিচে যখন আসছো চলো একসাথে যে ফুচকা চটপটি খেয়ে আসি। হ্যাঁ, তো এই দুই দিন পর পরই এমনই হয়, ফুচকা চটপটি খেতে চলে আসি। আর একসময় প্রচুর ফুচকা ভাল লাগতো, একসময় আবার কিছুদিন পরে একসময় প্রচুর চটপটি ভালো লাগে। আমার না রুচি চেঞ্জ হয় কেন জানি না, এই যে মজার খাবার এই জিনিসটাই ভালো লাগে। আর আমি একটু বেশি করে টক আর ঝাল নিছিলাম, কারণ টক আর ঝাল দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। ইয়ামি ইয়ামি খাবার, টক ঝাল মিষ্টি। হ্যাঁ, আর বেশিরভাগ মিষ্টি সসটা আমার বেশি ভালো লাগে।
আর এই যে এখন আমি খাবো, খবরদার কেউ নজর দেবেন না, কালো টিপ আমার কপালে দিয়ে দেন যাতে কারোর নজর না লাগে। যাই হোক, তাও কিছু হবে না, এটা অবশ্য দুই দিন আগের ভিডিও, এখন নজর দিলেও কোনো সমস্যা হবে না। আর এই যে ইয়ামি ইয়ামি ফুচকা, আমার বড় ছেলে ইয়ামি ইয়ামি ফুচকা খাবে, তো চলে আসলো ওর ইয়ামি ফুচকা। আর ও দেখেন কি মানে এমন মজা করে খাচ্ছে, আর আমাকে বলছে আম্মু তুমি একটু খাও, আমি বলছি না খাবো না। ও আবার কোনো জিনিস খেতে গেলে আমাকে না দিয়ে খাবে না, আমি বলছি আমি তো নিছি, না তাও হবে না। লাস্ট পর্যায়ে ও আমাকে না দিয়ে খেলো না। আর এত ঝাল হয়েছে অনেক, মানে কি বলবো অনেক ঝাল। আর এই পাশে দেখেন এদের খাবার শেষ হচ্ছে না, এদের সেই প্রথমে নেওয়া হয়েছে, লাস্টে ওরা খাবার খায়নি, সেই জিনিসটা ওরা আব্বু খাইছে, কিছু আবার রেখে আসছি। এমনই করে আমার বাচ্চারা, খাবার আগে হ্যাঁ এটা খাবো ওটা খাবো, পরে দেওয়ার পরে কিচ্ছুই খায় না। যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন প্লিজ একটু subscribe করে কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। হ্যাঁ অবশ্যই লাইকও দিবেন, আর যদি ভালো না লাগে তাও প্রতিদিন আসবেন আমার কি বলবো ভিডিও দেখতে। আর আমি জানি অবশ্যই মনে হয় ভালোই লাগে, কি বলেন আপনারা? যাই হোক, একটু মজা করলাম। তো এই যে আমাদের ফুচকা খাওয়া শেষ হয়ে গেল, এখন আমরা চলেই যাব। অবশ্য বাসায় যাব, বাসায় যাওয়ার আগে কিছু কেনাকাটা আছে, এগুলো সেরে তারপর আমরা যাব। আর এদিকে তো বাচ্চারা সেই খুশি যে বাবার সাথে একটু ঘুরতে পারবে। তো যাই হোক, ভালোবাসা অবিরাম পাশে থাকবেন, কি বলবো চিরকাল চির সময় সব সময়।
প্রতিদিন ঘুরতে আসবে।